পোলাপাইন শোন শোন, যারা বিয়ে শাদী করস নাই, ফ্রিতে একটা পরামর্শ দিয়া যাই। নেককার বিবি খোঁজে পোলাপাইন, নেককার বিবি। শোন, তুই দুই নাম্বার হইলে নেককার বিবি তালাশ করে কোনো লাভ নাই। তুমি দুই নাম্বার আল্লাহ পাঠাবেন দুই নাম্বার, তুই তিন নাম্বার আল্লাহ পাঠাবেন তিন নাম্বার, তুই চার নাম্বার বউয়ের নাম্বার তালাশ করে লাভ নাই। এই জন্য একটা কথা মুখস্থ কর, বিয়ার সময় কাজে লাগবে। আমি যা বলি আমার সাথে সাথে বল সবাই, জেসকার লগে তেসকা। বল বল, শরম লাগে না? বল বল, জেসকার লগে। আরো জোরে সবাই মুখস্থ কর, মুরব্বীরা বলার দরকার নাই, বল বলবেন বল। এটা আমার কথা না বেটা, এটা কোরআনের কথা। এটা কার কথা? সূরা নূরে আসছে, আল্লাহ বলেছে আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতের সংক্ষেপ তরজমা যদি করি তো বলতে হবে জাসকার লগে, ঠিক আছে না হুজুর? বল বল, বুঝছ নাই তোরা না? আইটু বুঝ, শোন, খেয়াল, কথা যখন শুরু করছি, এই যে আগে যখন মুরব্বীরা বিয়ে করতে গেছেন, এই আমার সাথে মুরব্বীরা আছে, বিশ্বাস না করলে জিজ্ঞেস করে, তখন মানুষ কত লাজুক ছিল। আহারে, জামাই দেখলেই বোঝা গেছে ওইটা জামাই। কেন? জামাই তো মুখের রুমাল দিয়ে রয়েছে। আর এখনকার জামাই দেখলে আর চিনা যায় না, কারণ হ্যাঁ সবার মতো এদিক ওদিক তাকায়, দেখে বোনাস কোনো কিছু আরো পাওয়া যায় কিনা। শয়তান গুলো আবার ঠিক কয়, অসভ্য গুলা, বিরাম দরকার খবিস গুলা। তো মুরব্বীরা যখন বিয়ে করতে গেছে, সাথে মারে আর বোন রে লইয়া গেছে। মাইয়া আসছে, কিছু প্রশ্ন টশ্ন করবো, দেখবো, শরমে তাকায় না, মার বোনের সামনে কেমনে তাকায়, তাকায় রয়েছে মার আর বোনের দিকেই। যেই দেখছে ওনারা একটু অন্যদিকে তাকাইছে, এই ফাঁকে একটু দেখে আবার নিচের দিকে তাকাই লেছে। এমনই ছিল, খবর লইয়া যা। প্রশ্ন কি করছে? প্রশ্ন করছে, এগো ফজর নামাজ কয় রাকাত, জোহরের নামাজ কয় রাকাত, একটা সূরা শোনাও, সূরা ফাতিহা শোনাও, আত্তাহিয়াতু শোনাও। জানে নামাজ পড়ে, কিন্তু এই যখন প্রশ্ন করে তখন জবান বন্ধ হয়ে গেছে, ভয়ে কাঁপতে কাঁপতে শেষ। লাজুক, কত লাজুক ছিল। আরে লাজুকতাই মেয়েদের সৌন্দর্য। তোরা খোঁজস খালি স্মার্ট, এই স্মার্টগিরি প্রকাশ পায় বিয়ার পরে দৌড়ায় হুজুরের কাছে, হুজুর একটা তাবিজ দেন, বউটা বেশি স্মার্ট হয়ে গেছে, আমার কথা শোনে না।
খালি তাবিজ। বিয়ার সময় খবর আসিল না তাবিজের কথা, কিচ্ছু পারে না, অথচ নামাজ পড়ে নিয়মিত, পরেশগার। কাঁপতে কাঁপতে শেষ, গাইম্মা শেষ, বিচালেছে শরীর। তো শাশুড়ি জিজ্ঞেস করছে, হে গো মা, অজুর ফরজ কয়টা? তুই লইরা চইরা বইছে যে এতক্ষণ একটা কমন প্রশ্ন পড়ছে, তো ঠাস করে কয়ে লেছে বারোটা। তোকে বিশ্বাস হয় না? না, আরে আমার নিজের ওস্তাদ একজন নিজের গল্প শোনাইছেন, বলে বিয়ে করতে গেছি, খবর নিয়ে গেছি এই মেয়ে বড় লাজুক, তো সিদ্ধান্ত নিছি আমি বিয়ে করব। এখন মার সামনে বোনের সামনে কঠিন প্রশ্ন করলে না পারলে ওনারা যদি আবার ঘুরে যায়, এই জন্য আগে নিয়ত করে গেছি সহজ প্রশ্ন করবো যেন না আটকায়। তো বলে যাইয়া জিজ্ঞেস করছি, হে গো ফজরের নামাজ কয় রাকাত? চিন্তা করছি অন্য নামাজ জিগাইলে যদি বেজালে পড়ে বিতির সহ না সারা, নফল সহ না সারা, সুন্নত সহ না সারা, এই জন্য কোনো বেজালে টাজালে না পড়ে সহজ উত্তর দিতে পারে। তো জিজ্ঞেস করছি, হে গো ফজরের নামাজ কয় রাকাত? বউ কতক্ষণ চুপ করে থাইকা বলে কয় বারো রাকাত। আমি তো পুরো ব্যাক কলে গেলাম, এখন যদি মা ফিরত যায় তা আমার মাও হাসে, আরে মেয়েটা কত লাজুক, আলেমের মেয়ে নামাজ তো পড়ে, ফজরের নামাজ কয় রাকাত এটা জাহেলের মেয়ে অত জানে, নিশ্চয়ই সে তার লাজুকতা এতটা বেশি তাকে প্রেসার দিচ্ছে, সব হারায় গেছে, এখানে বিয়ে করার মতো রে যা কয় আমি বাঁচছি, আল্লাহ বাঁচাইছে আমারে। বিয়ের পরে বউরে জিজ্ঞেস করছি, আচ্ছা একটা কথা কত দেখি, বারো রাকাত কইছিলা কোন হিসাবে, একটা হিসাব দাও আমার। তো বউ বলে জবাব দেয়, আমি তো বারো রাকাত কইছিলাম, আমার জায়গায় আপনি হইলে বিশ রাকাত কইতেন, আপনার যে অবস্থা। কত লাজুক ছিল মানুষ, এখন যুগ পাল্টাইছে। যুগ যে পাল্টাইছে এটারও তো প্রমাণ লাগবে, তাই না? আগে আপনারা কপি জ্বালাইছেন, হারিকেন জ্বালাইছেন, আলো আসিল কোন দিকে, এখন আলো কোন দিকে? যুগ পাল্টাইছে, তাই না? যুগ পাল্টাইছে। এখনকার পোলাপান বিয়া শাদী করতে গেলে এগুলা আর জিজ্ঞেস করে না। এখন যায় কি জিজ্ঞেস করে, ওই শুনছি বিশ্বকাপ চলাকালীন যখন বউ দেখতে গেছে, যায় বলে জিজ্ঞেস করে, হে গো কোন দলের সাপোর্ট করো, সিনেমা কোনটা পছন্দ, সিরিয়াল কোনটা দেখো, নায়ককে ফেভারিট, গায়ককে ফেভারিট, এগুলা জিজ্ঞায়। বলেন আপনারা বুঝা সুঝা জবাব দিয়ে, এই প্রশ্ন করা, এই জানতে চাওয়া ঠিক আছে নি? এ তোরা তো বুঝেন নাই কিছু। আরে ঠিক আছে, কেন ঠিক আছে? ও প্রশ্ন করে জেনে নে, ওই যে একটা খবিস, ওর লগেরটাও খবিস পড়ে কিনা, এটার নাম হইল জেসকার লগে তেসকা, বুঝছস নি? এবার আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি যখন বউকে বললেন, আমি চাই মদিনার দুধ থাকতে থাকতে সব বিলাইয়া দাও, তো বউ কি কয়, এর জন্য এত পেরেশানি কইলি তো হয়, আপনি অপেক্ষা করেন, আমি এখনই সব দিয়ে দিতেছি। সুবহানাল্লাহ, এত আস্তে আল্লাহু আকবার। কি মানুষ ছিলেন, কি মানুষ ছিলেন। দুধ স্বামী স্ত্রীর এই সমস্ত কথাবার্তা শুইনার এই কারবার ইন্নালিল্লাহর শিক্ষা দেখা, আল্লাহ কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায়া হযরত ওমরকে সব গল্প যখন শোনাইছেন, হযরত ওমর এতটা খুশি হইছেন, এতটা খুশি হইছেন, সাথে সাথে বললেন, কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। ও দোস্ত, বিষয়টা এত সহজ ছিল না। এটা বর্তমান জমানা না, ট্রাভেলসে ফোন দিছেন, দোস্ত একটা টিকিট পাঠাইয়া দে, টাকা বিকাশ করতেছি। দোস্ত টিকিট পাঠাইয়া দিছে, এয়ারপোর্ট যায় মোবাইলে মেসেজ দেখাইছেন, বোর্ডিং পাস দিয়ে দিছে, প্লেন উঠে গেছেন গা। এখন তো পাসপোর্ট আর বোর্ডিং পাসও লাগে না, এমনি প্লেনে উঠে যায় গা পোলা পাই। না শোনেন নাই আপনারা? এই পোলায় কই পড়তো জানেননি? মাদ্রাসায়। সাবাস, মাদ্রাসার পোলা, খবর আছে, চালাকের হেডমাস্টার দেখছেন নি? ইমিগ্রেশন চেকিং টেকিং সব, বোর্ডিং যে ব্রিজ, ওই ওখানে আসল টেস্ট পরীক্ষা সব পার হয়ে যায়, প্লেন উঠে বয়ে রয়েছে, নাই পাসপোর্ট, নাই টিকিট, নাই কিচ্ছু। আল্লাহ, ছেলেটার হৃদয়ে অনেক ব্যথা, এটা হয়তো অনেকে জানেন না, তাকে নিয়ে সবাই হাসি তামাশা করতেছে। হৃদয়ে অনেক ব্যথা। সে তার মা থাকতে নাই, তার বাবা থাকতে নাই, বিচ্ছিন্ন।